জমা জলের সমস্যায় হাওড়ার জগাছা ব্লক চামরাইল গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার বাসিন্দারা জলমগ্নে জেরবার কোথাও সাত দিন আবার কোথাও তারও বেশি সময় ধরে যন্ত্রণা সহ্য করতে হচ্ছে তাদের জমা জলে এলাকা যেন একটি ছোট্ট ভেনিস শহরে পরিণত হয়েছে থার্মোকলের ভেলায় চড়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে এর প্রতিবাদে বৃহস্পতিবার সকাল থেকেই বালি জগাছা ব্লক অফিস ঘেরাও করে রাখেন সাধারণ মানুষ মানে বাচ্চাটা শেষই হয়ে যেত অত জল অতটা করে জল ঘরের ভেতরে তাহলে মেয়েরা থাকবে কি করে এক সপ্তাহ হয়ে গেল আর এক সপ্তাহ থেকে বেশি হয়ে গেছে বেশি হয়ে গেছে কম নেই আমি এক সপ্তাহই বললাম বাড়ছে জল বাড়ছে বেড়ে যাচ্ছে জল বাড়ছে জল না রাস্তা এক কোমর জল আছে রাস্তা এক কোমর ঘরের ভেতরে এক কোমর ঘরের ভেতরে এক কোমর আপনারা দেখেন এটা কমিটি করা হয়েছে ঠিক আছে এর আগেও আমরা কমিটিতে ছিলাম আমরা দু হাজার কুড়িতে প্রত্যেকটা এভিডেন্স আমরা নবান্ন থেকে শুরু করে বিডিও বিডিও থেকে শুরু করে পঞ্চায়েত পঞ্চায়েত থেকে আমাদের যে আরও সব অন্যান্য জায়গা আছে শেষ দপ্তর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আমরা এই ইভিডেন্টগুলো জমা দিয়েছিলাম ঠিক আছে এই জল নিকাশের ব্যবস্থা নিয়ে ঠিক আছে তা আমাদের এখন একটাই প্রশ্ন এই নিকাশি দু হাজার কুড়িতে আমরা দিয়েছিলাম এটা নিয়ে আমরা দীর্ঘদিন মুখচ্ছি এখনো এর সমস্যার সমাধান কেন হচ্ছে না বেশ কিছু এলাকায় যেখান দিয়ে জল নিকাশি হয় সেই সব জায়গা জবরদখলের কারণেই এই সমস্যা বলে দাবি পঞ্চায়েত উপপ্রধানের দ্রুত সেই দখলদারি মুক্ত করে সমস্যার সমাধান করা হবে বলে জানিয়েছেন তিনি সাধারণ মানুষ জলমগ্ন অবস্থায় আছে আপনারা সবাই জানেন বিভিন্ন জায়গায় যে নিকাশিগুলো আছে কিছু কিছু মানুষ হয়তো এনক্লোজ করে আছে আমরা সেটা তদন্ত করছি এবং গত বছর গত বছর ঠিক না বাইশে আমাদের বালিগাছা ব্লক থেকে ফগলান লাগিয়ে আমাদের বিভিন্ন যে খালগুলো আছে সেগুলোকে নিকাশি করা হয়েছিল এবার প্রচণ্ড পরিমাণে জল এবং জানেন বিভিন্ন জায়গা থেকে তাই বিভিন্ন জায়গায় জলমগ্ন তাই সাধারণ মানুষ বিডিওর কাছে এসে তার সুবিধা চাওয়ার জন্য এসছেন যাতে কিভাবে জলটা রেস্কিউ করা যায় এই জন্য এসছেন মানুষ হাওড়া থেকে আইভিয়াতকের রিপোর্ট উবের কলম ডিজিটাল